ওরা দু হাজার একুশ সালের এনআরজিএস এর কাজ হয়েছিল MGNREGS এর, কিন্তু কাজ না করে টাকা পেমেন্ট করে নিয়েছে, এজেন্সির নামে পেমেন্ট করে দিয়ে একটা দুর্নীতি করা হয়েছে, সরকার পক্ষ করেছে। এবার তার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। তার সঙ্গে সঙ্গে সারা ময়নার এগারোটা গ্রাম পঞ্চায়েত সহ ময়না ব্লকের এনআরজিএস এর কাজ খতিয়ে দেখা হবে এবং আমাদের ওই ছাব্বিশ তারিখ বিক্ষোভ কর্মসূচির পরে নেতৃত্বরা বসবেন, বিধায়ক সাহেব থাকবেন সহ জেলার পদাধিকারীরা এবং জেলার নেতৃত্বরা বসে সিদ্ধান্ত করে যেই যে গ্রাম পঞ্চায়েতে এনআর MGNREGS এর নাম করে ফলস রাস্তার স্কিম করে টাকা তুলেছে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং ডিএম সাহেবকে, বিডিও সাহেবকে এবং তার সঙ্গে সঙ্গে সিএম ম্যাডামকে পর্যন্ত এর কপি ট্রান্সফার করা হবে, তার সঙ্গে সঙ্গে সেন্ট্রালেও পাঠানো হবে।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.